আপনাদের জন্য টয়োটা ব্র্যান্ডের একটা একুয়া গাড়ি নিয়ে আসছি, দুই হাজার ষোলো মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ সালে। গাড়িটা খুবই সুন্দর একটা ইউনিট, কারণ এটা আপনার নিউ শেপের গাড়ি এবং এটা পাল কালারের গাড়ি, হোয়াইট পাল কালার। হ্যাঁ, গাড়িটা খুবই সুন্দর এবং মাইলেজ যারা ভালো চাচ্ছেন আপনাদের জন্য এই গাড়িটা বেস্ট একটা ইউনিট হবে। আঠারো থেকে বাইশ পর্যন্ত মাইলেজ পাবেন এই টয়োটা ব্র্যান্ডের একুয়া গাড়িতে। এবং এই গাড়িটা আপনারা একটা রিকন্ডিশন গাড়ির ভিতরে যেই কন্ডিশন থাকে সেম কন্ডিশনে এই গাড়িটা পাবেন। আমি সামনে থেকে দেখাবো আপনাদেরকে। সামনে আপনারা পেয়ে যাবেন প্রজেকশন হেডলাইট এবং এটা হচ্ছে জাপানি যে লাইটটা আসছে সেই লাইটটা, এবং এখানে ফগ লাইট অ্যাক্টিভ, ফগ লাইটটা অ্যাক্টিভ আছে। সামনে গ্রিলটা অরিজিনাল এবং অরিজিনাল কালারের গাড়ি। এই লাইটটাও অরিজিনাল আছে বাম পাশের, এবং নিচে ফগ লাইটটা অনেক সুন্দর। এই চাকাগুলো একবারে নূতন, দেখেন এই চাকার যে রাবারগুলো থাকে রাবারগুলো এখনও ড্যামেজ হয় নাই। হাইব্রিড ইউনিট লেখা আছে। এবং আমি আপনাদেরকে দেখাবো যেটা হচ্ছে গ্লাস। গ্লাসটা দেখেন, এটা হচ্ছে আপনার গ্লাস হিটার সহ আসছে কিন্তু গাড়িটা। ভিতরে কন্ডিশন আমি আপনাদেরকে একটু দেখাবো। ভিতরটা দেখেন কতটা ফ্রেশ। হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র, এখানে আপনার ব্লু ইন্টেরিয়র ম্যাচিং করে কম্বিনেশন করে, আবার এখানে আপনার সিটটা ব্লু করে অনেক সুন্দর করছে। মানে ডেকোরেশনটা জাপানি ডেকোরেশন, জাপান থেকে যেভাবে আসছে গাড়িতে সেম ওইভাবেই আছে। আপনারা চাইলে একটা সিট কাভার বা একটা বাম্পার ইনস্টল করে নিতে পারেন। ভিতরটা দেখেন কতটা ফ্রেশ। এটা হচ্ছে অরিজিনাল সিট গাড়ির সাথে, এবং আপনারা চাইলে আবারও বলছি একটা সিট কাভার ইনস্টল করবেন আপনাদের মনের মতো করে। এবং আমি যদি আপনাদেরকে পিছন থেকে ভিউটা দেখাই, ছোট গাড়ি, খুবই সুন্দর মাইলেজ পাওয়া যায় এবং গাড়িটা আপনারা যে কোনো অলিতে গলিতে কন্ট্রোল করতে পারবেন, চালাইতে পারবেন। জাস্ট একটা বাম্পার দরকার হবে। পিছনের লাইট দুইটা অরিজিনাল এবং ভিতরে কিন্তু ভালো স্পেস, খারাপ স্পেস না, অনেক সুন্দর স্পেস, মানে আপনি ইজিলি দুইটা লাগেজ ক্যারি করতে পারবেন। আর এই গাড়িগুলো ছোট হওয়ার কারণে বাসার যারা আপু বা ম্যাডামরা আছেন আপনারাও এই গাড়িগুলো ইজিলি ড্রাইভ করতে পারবেন, কারণ এটা কন্ট্রোলিংটা অনেক সুন্দর। ছোট গাড়ি অলিতে গলিতে ড্রাইভ করতে আপনাদের জন্য বেস্ট হবে। সামনে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা ছোট একটা সাউন্ড বক্স এবং এখানে বড় একটা সাউন্ড বক্স, এটা জাপান থেকে আসছে। এবং এখানে আপনার পুশ স্টার্টের যে অপশনটা আছে এটা আছে, এবং এখানে পুশ কন্ট্রোলিং আছে, A C A C performance, sound system এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। ভালো মাইলেজ এবং ভালো ইঞ্জিন, ভালো কন্ডিশন, ভালো গাড়ি চাচ্ছেন, আপনাদের জন্য একুয়া ব্র্যান্ডের এই গাড়িটা বেস্ট একটা গাড়ি হবে। কারণ এটা দুইটা ইঞ্জিন ইনস্টল করা, দেখেন এখানে জাপানি এটা তেলের ইঞ্জিন এবং এটা হচ্ছে হাইব্রিড ইঞ্জিন। গাড়িটার ভিতরে বাইরে আপনারা একটু আস্তে আস্তে ফলো করেন, দেখেন কতটা সুন্দর এবং ফ্রেশ, আপনাদের কিচ্ছু করতে হবে না। তাছাড়া যদি কখনো কাজ মনে হয় যে এটা কাজ দরকার, আমরা আপনাদেরকে এক বছর ফ্রি সার্ভিস দিব। ঢাকা কার এক্সপ্রেস মানে এক বছর নিশ্চয়তা দিচ্ছে আপনাদেরকে। এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বাইশ সালে। মাইলেজ পাবেন আঠারো থেকে বাইশ অ্যাভারেজে ঢাকা সিটিতে। হ্যাঁ, গাড়িটা অনেক সুন্দর। যারা নিতে চাচ্ছেন একুয়া, আপনাদের জন্য এই গাড়িটা আজকে আমাদের প্রাইস হবে মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। এইটা আমাদের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। তো ভিউয়ার্স, যারা খোঁজাখুঁজি করতেছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা অনেক সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।